সুধী দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে দেখাবো বাগগাড়ি গ্রামে আমাদের আওয়াল চাষি, খুবই একজন সুন্দর চাষি, তার কাছ থেকে হাইব্রিড পেঁয়াজ কত সুন্দর হয়েছে আপনাদেরকে দেখাবো এবং আওয়ালের কাছে এই পেঁয়াজ নিয়ে আজকে কিছু কথা বলবো। যে ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, পেঁয়াজ কালকে হয়েছিল 1400 টাকা মন, আর আজকে দেখতেছি 2200 টাকা মন, এর কারণটা কি?
জি জি। এর কারণটা শুনলাম যে এলসি আসতেছে।
আচ্ছা,
গতকাল এলসি আসার কারণে শুনছি দাম কম, আজকে আবার শুনতেছি আসবি না।
হুম, আচ্ছা
এখন মূলত সত্য কথা কোনটা সরকারি ভালো জানে, কারণ সাধারণ মানুষের একটা ভোগান্তি।
আচ্ছা,
1400 টাকা এমন পেঁয়াজ বিক্রি করতে কিছু থাকে না।
হুম,
এবার যে পেঁয়াজ যে খরচ আছে নিম্ন 2500 টাকা মন থাকতে হবে, তাহলে তো কৃষকের কিছু থাকবে না।
হ্যাঁ, কথা বলেন। হ্যাঁ, সরকার যদি আসলে যদি এলসি আসে তাহলে এই হাতে হারিকেন
তো পাঁচায় বাস
পাতায় বাঁশ, আমরা করব না পেঁয়াজের চাষ,
পেঁয়াজের চাষ
আমরা পেঁয়াজের চাষ করব না। আমিও একজন কৃষক, কেন এই জন্য এলসির ভয়তে কালকে আপনার পেঁয়াজ হয়ে গেছে 1400, এই কৃষকের ভয় এসে গেছে।
1400।
এই 2000 টাকা 2200 টাকা মনে হলে কোনো সমস্যাও নাই। আছে সমস্যা আছে, আমরাই পেঁয়াজ দিতে পারবো, ইন্ডিয়ান পেঁয়াজ আমরা নেবো, খাবো কেন?
না না না,
আমরা দেশি পেঁয়াজ খাবো। আর যদি ইন্ডিয়ান পেঁয়াজ খাই তাহলে এই ধরেন ভাই আপনার হারিকেন, আর এই যে আপনার দিলাম আছে এই যে বাঁশ, এই দেখেন, এই যদি ইন্ডিয়ান পেঁয়াজ আসে তাহলে এই যে যাবে বাঁশ, আর হাতে হাতে থাকবে হারিকেন।
এই যে এ বাস, এই হাতে হারিকেন।
এই জন্য আমরা ভাই দেশের পেঁয়াজ দেশেই খাই, ইন্ডিয়ান পেঁয়াজ আমরা খাবো না। আজকে দেখাবো আওয়াল ভাইয়ের কি সুন্দর পেঁয়াজ হয়েছে। বেশি দূর যাবো না, কথা বলবো। ভাই একটু তোলেন, একটু পেঁয়াজ একটু তোলেন দেখি একটু আমাদের আওয়াল চাষি ভাইয়ের। হ্যাঁ,
একটা কথা হচ্ছে কি, যে সরকারের কাছে একটাই আবেদন যে ইন্ডিয়ান পেঁয়াজ এখন আনার দরকার নাই, এখন আমরা ইনশাল্লাহ পেঁয়াজ দিতে পারবো, ইন্ডিয়ান পেঁয়াজের দরকার কি?
জি জি জি, হুম হুম,
এখন আমরা তো এই সার ওষুধের দোকানে অনেক টাকা ঋণগ্রস্ত, সেখান থেকে নিয়ে এসে চাষ করেছি।
জি, হুম
এখন যদি পেঁয়াজের বাজারে 1000, 1400, 1500 টাকা যদি থাকে তাহলে তো আমরা ওই ঋণই শোধ হতে পারবো না, তো পরিবার নিয়ে চলবো কীভাবে?
হুম হুম হুম
আর দ্রব্যমূল্যর যেসব দাম, তেলের দাম, ছোলার দাম, খেজুরির দাম, একটা রমজান মাস, এই মাসে তো ব্যাপক একটা খরচ সবার সংসারে।
হুম হুম হুম
তো একটা কথাই বলতে চাই যে এখন আমি মনে করি পেঁয়াজ না আনাটাই ভালো। পেঁয়াজ আনুক সরকার, আরও 2-3 মাস পরে আনুক, কিন্তু এই মুহূর্তে দরকার নাই।
আছে, হুম,
সামনে আবার ঈদ রয়েছে, সংসারে সবারই, পরিবারের সবারই পোশাক আশাক কিনতে হবে, ঈদের আলাদা একটা খরচ আছে। তো <clears throat> সব মিলে এখন দরকার নেই, এখন কৃষক কিছু টাকা পাক, তারপরে সরকার বীজ আনুক, সমস্যা নেই, কিন্তু কিছুদিন পরে আনুক, কিন্তু এই মুহূর্তে না।
না, সুন্দর কথা বলেছেন আমাদের আওয়াল ভাই। দেখেন আমাদের আওয়াল ভাই হাইব্রিড পেঁয়াজ, যেই শুনছে কালকে ইন্ডিয়াতে পেঁয়াজ আসবে, আজকে আওয়াল ভাই পেঁয়াজ তোলা শুরু করে দিয়েছে। অর্থাৎ একটা কথা কিন্তু আমি বারবার বলছি যে এই যদি ইন্ডিয়ার ভয় বারবার দেখানো হয় তাহলে কিন্তু পাকা পেঁয়াজ দেশে কিন্তু আর থাকবে না। কি আওয়াল ভাই, কথা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, থাকবে না, এই অবশ্যই ঠিক।
এখনো পর্যন্ত কি আপনি চাঙে পেঁয়াজ তুলতে পারছেন?
না না, এখনো একটা পেঁয়াজ দিন এই চাঙে।
হ্যাঁ, দেখছেন আপনি কিন্তু একটা পেঁয়াজও চাঙে তুলতে পারেন নাই। হ্যাঁ, পেঁয়াজ কিন্তু চাঙে তুলতেও পারবে না।
না না।
এই আছে আমাদের আওয়াল ভাইয়ের পেঁয়াজ। সবাইকে ধন্যবাদ। আমি বিদায় নেব মোহাম্মদ রেজাউর রহমান শিমুল, PolapainTV থেকে। আমি কৃষকদের নিয়ে সবসময় কথা বলি, কৃষকের মর্মটা বুঝি যে আসলে কৃষকের দাম যদি কমে আমারও কষ্ট লাগে। আমি নিজেও পেঁয়াজ লাগাইছি, পেঁয়াজ চাষ করি। সেই জন্যই কথা, একটাই কথা, আমরা ইন্ডিয়ান পেঁয়াজ নেব না, দেশি পেঁয়াজ আমরা খাবো। বাজার 2000 টাকা করে হলেও আমাদের কোনো সমস্যা নাই। আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।